হাদিস থেকে একটাই জিনিস পাওয়া যায়, তাফসীরের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন মুফাসসিরিন কেরামগণ লিখেছেন যে ওই লোকটার চুল কালো ছিল, অর্থাৎ ইলমে দ্বীন শিক্ষা করতে হইলে যতক্ষণ চুল কালো থাকে, অল্প বয়স থাকে, চুল কালো থাকে, তখন শিক্ষা গ্রহণ করতে হবে। কন্যা সুবহানাল্লাহ। এদম ওই লোকটা খুব আদবের সাথে প্রশ্ন করছে, ওই রকম আদব আপনাকে আমাকে রাখতে হবে। কন্যা সুবহানাল্লাহ। 3 নম্বরে হলো আপনাকে আমাকে ধৈর্য রাখতে হবে। কি রাখতে হবে? ধৈর্য রাখতে হবে। দেখেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন যে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা নৌকা দিয়া পার হইল, নৌকাটা একটা পাড়ি দিয়া পার দিয়া গত করে লাইছে। আল্লাহু আকবার। কই এটা কি করলেন বেটা, আমাকে পার করে দিল, আপনি নৌকাটা ভাঙ্গে লাইলেন। তখন বললে আমি বলছিলাম না আপনি আমাকে পারবেন না, সহ্য করতে পারবেন না, কেন ওই এলেম তো খিজির আলাইহিস সালামের আছে, মুসা আলাইহিস সালামের নাই। এবার বলল ঠিক আছে যান, আমি সামনে থেকে চেষ্টা করব, ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, যান আমি সামনে থেকে আমি সহ্য করব। আবার কিছুদিন যাওয়ার পরে ছোট একটা বাচ্চা তার গর্দান থেকে দেহ আলাদা করে লাইছে। এই একটা কাম করলেন আপনি, এই নিষ্পাপ শিশুটার গর্দানটা ছিঁড়ে লাইলেন। আল্লাহু আকবার। কারণ ওইটার এলেম তো খিজির আলাইহিস সালামের কাছে, ওনার কাছে তো নাই। ঠিক আছে যান, আর একবার যদি প্রশ্ন করি, তাই এটাই আপনার আমার মধ্যে পৃথককারী হবে। এবার গেছে, অনেক ক্ষুধা লাগছে, তৃষ্ণা লাগছে, বলছে কিছু আমাদেরকে খাবার দেন, দিল না। এবার দুইজনে ধইরা অনেক কষ্ট কইরা একটা দেওয়াল পড়ে যাইতেছিল, ওইটাকে সুন্দর কইরা ফিকনা দিছে, টানা দিছে, এবং তাকে কোনো খাবারও দেয় নাই। এর একটা কাম করলেন, এই এগো দেওয়ালটা উঁচা করে দিলেন, পরিষ্কার করে দিলেন, সোজা করে দিলেন, এরা আমাকে কিছু খাওয়াইলো না, আমাকে একটু পানি খেজুরও দিল না, অথচ কাজ করে দিলেন। আমি বলছি না তুমি আমার সাথে থাকতে পারবা না। কয় ঠিক আছে, এতক্ষণ পর্যন্ত যে ঘটনা হয়েছিল এই ঘটনাগুলি আমাকে বলিয়া দিন। কন সুবহানাল্লাহ। এবার বলতেছে মুসা আলাইহিস সালামকে, হ্যাঁ মুসা, একটা বাদশা আসতেছে, একজন অপচায়ী, একজন হিংসুটি বাদশা, একজন বেঈমান বাদশা, অপরাধী বাদশা, সে ভালো ভালো নৌকা পাইলে নিয়ে যাইব, ওইটা একটা গদ করে দিলাম, এই গদ দেখলে আর তার নৌকাটা যাইবে না, তার একমাত্র সম্বল হইল নৌকা, এই নৌকাটা দিয়া সে জীবিকা নির্বাহী করে খায়। আমি ভালো করছি না খারাপ করছি? কন্যা তাই হলে তো ভালোই করছে। কন্যা সুবহানাল্লাহ।
এবার বলতেছে, তা ওই বাচ্চাটাকে কেন মারলেন? কয়, ইয়া নবী, আপনি শুনেন, এই যে যেই ছোট বাচ্চা, এর বাবা মা বড় পরহেজগার, আমলদার, অনেক বড় বুজুর্গ, কিন্তু এ বড় হইয়া একটা খারাপ হবে, এই বাবা মার অবাধ্য সন্তান হবে, একজন বেঈমান হবে। এই জন্য আল্লাহর হুকুমে আমি তার গর্দান থেকে দেহকে আলাদা কইরা দিলাম, তার পিতামাতাকে গুনাহ থেকে বাঁচাইয়া দিলাম। কন না সুবহানাল্লাহ। কয়, তাহলে তো ভালোই করছেন। আল্লাহু আকবার। এবার বলতেছে, আমরা এত ক্লান্ত হইয়া ওই বাড়ির কাছে গেলাম, কিন্তু আপনাকে খেজুরও দিল না, পানিও দিল না, তাদের ওয়ালটাকে আপনি, আমরা দুজনে এত কষ্ট করে সোজা করে দিলাম কেন? আমার কথাও শুনলো না, কিছু খাবারও দিল না, মেহমানদারিও করলো না, কিন্তু তাদের আমরা কাজ করে দিলাম, এটা তো বুঝলাম না। তখন বলে, এই যে এই দেওয়ালের নিচে এতিম সন্তানদের মাল গচ্ছিত আছে, এই দেওয়ালটা পড়ে গেলে এই মাল বের হয়ে যাইবে, অন্য মানুষে নিয়ে যাইবে। আমি ওই এতিমদের সন্তানের মাল যেন মানুষে না নিতে পারে, এই জন্য এই দেওয়ালটা সোজা করে দিলাম। তারা আমাদেরকে খেজুর পানি দেখ বা না দেখ, আমরা এতিমদের সহযোগিতা করলাম। কন না সুবহানাল্লাহ। কামটা কি ভালো করছে না খারাপ করছে? কয়, তাহলে তো ঠিকই করছে। আল্লাহু আকবার। এই জন্য কি লাগবে? ধৈর্য লাগবে। এলমে শিক্ষা করতে হইলে ধৈর্য লাগবে। হুজুরে পিটাইবে, ধৈর্য লাগবে, ধৈর্য ধারণ করতে হবে। হুজুরে রাগ দিবে, ধৈর্য ধারণ করতে হবে।